গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, lifeerkhutinati তে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখতেই পাচ্ছ ধুতরা ফুলগুলো কি সুন্দর ফুটেছে। তোমাদের যখন সব ফুলগুলো ফুটে যাবে তখন তোমাদেরকে দেখাবো। আমি আমার ঘরের জানলা থেকেই জুম করে তোমাদেরকে যতটা পারলাম ততটা দেখালাম। আর এইদিকে দেখো, এদের বাড়ির কাজকর্ম তো বেশ ভালো গতিতে চলছে। যতদিন পারা যায় ততদিন এখান থেকে তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাতে থাকি। যেদিন এদের বাড়ি কমপ্লিট হয়ে যাবে সেদিন আমার এই দৃশ্য দেখাও বন্ধ হয়ে যাবে। তো অনেক তো এদিক ওদিকে সময় নষ্ট হলো, এবার চলে এলাম ছাদে। ওয়াশিং মেশিনে এতগুলো জামা কাপড় দেওয়া ছিল, তো সেগুলোকেই মেলতে চলে এলাম। কর্তাগিন্নি দুজনেই এসছি, কারণ অনেক জামা কাপড় রয়েছে, সমস্ত জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে যাই। আর মেনলি এসছিলাম আমরা একটু ছাদের রোদটাই পোয়াতে, তো সাথে সাথে জামা কাপড়গুলোও মেলা হয়ে গেল আর রোদটাও গায়ে মাখা হয়ে গেল। আসলে কি বলো তো, সামনে কিছুদিন বাড়ি থাকবো না তো, তো যতটা পারছি জামা কাপড় সমস্ত কেচে ধুয়ে ঠিকঠাক করে রেখে যাচ্ছি। কারণ বাড়ি আসার পর তো আরেক যুদ্ধ চলবে, এই জামা কাপড়ের সাথেই যুদ্ধ করতে হবে। তখন অনেক জামা কাপড় হবে, শীতের জিনিসপত্র থাকবে, সেগুলোকে কাচা ধোয়া করতে হবে। তো সেই জন্য যতটা পারছি বাড়ির যে সমস্ত আলগা জিনিসপত্র আছে সেগুলোকে ভালো করে কেচে ধুয়ে আলমারিতে তুলে যেতে, তাহলে এসে জিনিসটা মানে খাটনিটা আমার আর কি কম হবে। তো এইখানে দেখো আমাদের সাথে সাথে মাও কিন্তু বাইরে বেরিয়ে এসছে, আমরা ওপরে আসলে মাও একটু বাইরে চলে আসে। তো জামা কাপড়টা মেলতে মেলতে খানিকটা মার সাথেও সময় কাটানো হয়ে গেল, অনেকক্ষণ দাঁড়িয়ে মানে কথা টথাও হয়ে গেল আর কি। আসলে কি বলতো, এখন সমস্ত কাজের ব্যস্ততার মধ্যে সত্যি আমাদের কাছে কিন্তু সময়ের বড় অভাব, যে কারোর সাথে দুদণ্ড দাঁড়িয়ে যে একটু ভালো মন্দ কথা বলবো শুনবো, সেই সময়টাই জানি আমাদের কাছে কোথাও একটা হারিয়ে গেছে। এখন মানুষ আমরা এতটাই ব্যস্ত, আমরা যতই হাউসওয়াইফ হই না কেন তাও কিন্তু আমাদের কাছেও সেই মনে হয় যে কোথায় মানে সময়টাই জানি আমাদের হাতে নেই যে একটু বসে গল্প করব, কথা বলবো। আমি ছোটো থাকতে না আগে যেখানে আমরা থাকতাম সেখানে দেখেছি আর কি, সমস্ত কাকিমারা মানে আমার মায়েরা সবাই মিলে বেশ দুপুরবেলা বসে গল্প করতো, হয়তো বিকেলবেলা সন্ধ্যের সময় একটুখানি সবাই টিভি দেখতে দেখতে আড্ডা মারতো, কিংবা রাতে খাওয়ার পরে হয়তো সবাই মিলে একটু বসে আড্ডা মেরে তারপরে শুতে যেত। এইরকম পরিবেশ কিন্তু আমি দেখেছি, কিন্তু এখন জানি সেই সমস্ত পরিবেশ কোথায় হারিয়ে গেছে। তো যাই হোক, এদিকে কর্তাগিন্নি মিলে তো জামা কাপড় মেলা শুরু করলাম। দেখো দুজনে মেলতেও তাও শেষ হচ্ছে না, এত জামা কাপড় কাচাকাচি করেছি। তো যাই হোক, তারপরে নিচে চলে আসলাম। নিচে চলে এসে সকালে টিফিনটা করে নিচ্ছি। তো এখানে আলু আর কুমড়ো একসাথে দিয়ে ভেজে নেব, আর করব হচ্ছে গরম গরম লুচি। লঙ্কার গুঁড়ো খুব একটা খাওয়া ভালো না, কিন্তু আমার একটা খুব বাজে অভ্যেস হয়েছে, তোমরা খেয়াল করবে আমি যে কোনো ভাজার মধ্যেই এখন একটু লঙ্কার গুঁড়ো দিই, আর তার টেস্টটা জানি একদম আলাদা হয়ে যায়। তো সেটাই জানি আমার কাছে খুব ভালো লাগে। তো সেই জন্য খেয়াল করবে আমি সমস্ত রকম ভাজার মধ্যে একটু হলেও লঙ্কার গুঁড়ো দেবো।
আর এই যে এখানে লুচি ভাজতে দাঁড়িয়ে পড়েছি, যদিও বা আমার সাথে আরও একজন আছে, আমার পার্টনার আছে, কারণ একা একা আমরা কখনোই এই লুচি পরোটা করতে যাই না, কারণ একা করতে গেলে কি বলো তো হয়ে ওঠে না। লুচিটা কর্তামশাই ভাজছিল, তো হঠাৎ করে কলিং বেল টিপলো, কেউ যেন এসছে নিচে, তো তার সাথেই কথা বলতে কর্তামশাই নিচে গেল। তো সেই ফাঁকেই আমি এই লুচি কটা ভেজে নিচ্ছি। আর এইগুলো কি বলো তো আগের দিনের আটা ছিল তো, তো ফ্রিজে ছিল, মানে অনেকটাই নরম হয়ে গেছে মাখার পরে, তো সেই জন্য একটুখানি মানে লেগে লেগে যাচ্ছে। কিন্তু দেখতেই পাচ্ছ লুচিগুলো কিন্তু বেশ সুন্দর ফুলেছে। তো এরকম ফুলকো লুচি দেখে মেয়ে বলল আমাকে গরম গরম দুটো দাও আমি খাই। ও আবার এরকম গরম গরম লুচি খেতে বেশ ভালোই বাসে। আর এই স্বভাবটা খানিকটা আমার শাশুড়ির থেকেই পাওয়া। কথাটা কেন বললাম বলো তো, আসলে আমার শাশুড়িকেও দেখেছি উনি না এরকম গরম গরম লুচি কিংবা কড়া লুচি খেতে ভীষণ ভালোবাসে। আর মানে যখনই লুচি টুচি হয় উনি স্পেশালি নিজের জন্য দুটো একটা এরকম কড়া কড়া লুচি করবে, সেটাই আর কি উনি খাবে। তো সেই জন্যই আর কি কথাটা বললাম। আর সত্যি বলতে কি বলো তো, মানে গরম গরম লুচি, এরকম ফোলা ফোলা লুচি মানে গরমটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমারও ভালো লাগে। আমার মনে হয় এই টাইপের লুচি খেতে কিন্তু সবাই আমরা মানে পছন্দ করি, তাই না? তো যাই হোক, এই যে এই দুটো লুচি বেশ ভালো ফুলেছে, তো মেয়েকে দিই, ও একটু গরম গরম খাক। ও তরি তরকারি থেকে এরকম শুকনো লুচি যদি ওকে গরম গরম করে দেওয়া হয় ও ভীষণ ভালো খায়। তো সেই জন্য ভাবলাম আগে ওকে দুটো দিই, তারপরে যে ভাজাটা করেছি সেটা দিয়ে পরে আবার দুটো দেবো। তো এই যে কর্তামশাইয়ের জন্য রেডি করে নিচ্ছি, এখানে লুচি আর ওই কুমড়ো আলু ভেজেছি। ভাজাটা একটু মাখা মাখা মতো করেছি, আসলে কুমড়ো দেওয়া ছিল তো একটুখানি ঢেকে দিয়েছিলাম, জিনিসটা একটু মাখা মাখা গা মাখা মতো হয়ে গেছে, যেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, ভীষণ টেস্ট হয়েছিল। আর এই যে আমার কন্যা, তার ক্রিসমাসের পাওয়া গিফটটার একদম সদ্ব্যবহার হচ্ছে। তো দেখতেই পাচ্ছ হোয়াইট বোর্ডটা কাজে লেগে গেছে। তো রোজ তো তোমাদের ঘর গোছানো দেখাই, আজকে গোছানো কমপ্লিট হয়ে গেছে তাই দেখাচ্ছি। তো দেখো এই ঘর মোটামুটি কমপ্লিট, এই যে টেবিল টেবিল মোছা রয়েছে। আর এখানে কি রয়েছে বলো তো, কালকে বৃহস্পতিবার গেছিলো সেই ঠাকুরের মিষ্টি। আর এই যে জামা কাপড়গুলো রোদে দেওয়া রয়েছে, আজকেও ইনি এখানে বসে আরাম করছে, টেবিল পরিষ্কার। আর এই ঘরে তো এখন এরকম পরিস্থিতি থাকবেই যতদিন না বেরোচ্ছি, এই খাটটার এখন এই পরিস্থিতি। রান্নাঘরের এই যে এই অবস্থা। তো চলো রান্নায় যাব। আর এইদিকে তো আর একজন পড়াশোনা করছে, তো ওর কাজ করুক, আমি আমার কাজ করি। আমি কি বলেছি তোমাকে চলে যেতে? নাকি আমি বলেছি বেনারসি পরে এসে, আমি যখন ভিডিও করবো বেনারসি পরে এসে বসবে?
তো এই যে ঘর দুয়ার মোটামুটি পরিষ্কার, ঝাড় টাড় দিয়ে নিয়েছি, এবার যাব রান্নায়। আর ওইদিকে দেখো ঘড়িতে বাজে হচ্ছে বারোটা চার। আগে এটাকে ফ্রিজে রাখি। এই যে সকালে লুচি করা হয়েছে, আমরা তো বেশিরভাগটা আটা দিয়েই খাওয়া হয়, মাঝে সাঝে শখে ময়দা খাওয়া হয়, না হলে খুব একটা যে ময়দাই খেতে হবে সেটা কোনো ব্যাপার নেই। তো এইটুকু রয়েছে, চলো এটাকে ফ্রিজে রাখি আগে। ফ্রিজ এখন ফাঁকা ফাঁকাই থাকবে, কারণ যেহেতু যাওয়ার দিনটা এগিয়ে আসছে, তো সেই জন্য ফ্রিজটা একটু ফাঁকা ফাঁকাই রাখবো। তো এই যে এখানে একটু রসুন বাটা আছে সেটাই। আর মাছটা অনেকক্ষণ আগেই বার করে রেখেছিলাম, এই যে দেখো এখানে মাছটা বার করা। কিন্তু তোমাদেরকে কি বলবো, কালকে এত বাজে মাছ নিয়ে এসছে, ও বুঝতে পারেনি যেহেতু বেলা হয়ে গেছিলো, তো মানে একদম বাজে মাছ নিয়ে এসেছে। তো আজকে আর এটাকে ঝোল করবো না আর রাখবো না, ভেবেছিলাম দুদিন পরে খাবো, তা ও দুদিন পরে আর কিছু করা যাবে না। তো এখানে এই চার পিস আছে, আজকে একটু ঝাল করে নেব মাছের, যে মানে একটু মানে ঝাল ঝাল করে ঝাল করব, তাহলে খেতে ভালো লাগবে, না হলে খাওয়া যাবে না। কালকে মাছের ঝোলটা খুব একটা ভালো খাইনি গো আমরা, মানে ঝোলটা ভালো হয়েছিল, মাছটা একদমই ভালো ছিল না। তো দেখো সংসারে কাজ বলতে তো আর কম কাজ থাকে না। সকালবেলা উঠে এই এত বাসন কিন্তু আমি মেজেছি। ওই যে আমার খুব বাজে অভ্যেস, আমি রাতের বেলা একদমই বাসন মাজতে পারি না। তো শীত হোক গ্রীষ্ম হোক আমাকে সকালবেলা উঠে এই বাসনগুলো মাজতেই হয়। তো সেই বাসনগুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম চলো এগুলোকে এনে আগে জায়গাটা জায়গায় রাখি, কারণ এখন রান্না করতে বসবো। তো রান্না করতে গিয়ে আবার কিছু বাসন বেরোবে, সেগুলোকে আবার ধুয়ে ওই ঝুড়িতে উপর দেবো। আর এই বাসন গুছিয়ে রাখতেও জানি অনেকটা সময় লাগে। মানে এই হচ্ছে কাজ, একবার থালাবাটি নিয়ে ব্যবহার করো, সেগুলোকে ধোও, আবার সেগুলোকে মেজে ঘষে উপর দাও, সেগুলোকে আবার জায়গায় রাখো। এগুলো করতে করতেই দিনের সময় যে কোথা থেকে কোথায় গড়িয়ে যায় আমরা টেরও পাই না। তো যাই হোক, ওদিকে বাসনগুলো তো আমার গোছানো হয়ে গেছে। এবার একটু চাল নিয়ে নিচ্ছি, নিয়ে ভাতটা আগে বসিয়ে দেবো। ভাত বসিয়ে তারপরে তরি তরকারি সমস্ত কিছু কাটাকাটি করব, কারণ বেলা অনেকটা হয়ে গেছে। ওই যে শীতের বেলা দৌড়ে আর তার সাথে কুলকিনারা খুঁজে পাই না। তো এইদিকে ভাতটা ফুটে গেছে, আর এদিকে কড়াইটাতে তেলটা গরম বসিয়েছি, আর এদিকে মাছের ঝাল করব বলে পেঁয়াজটা কেটে নিচ্ছি।
তো মাছ তো আমার ভাজা হয়ে গেছে, তো লোহার কড়াইটাতে ঝাল করবো বলে একটু আলু ভাজতে দিয়েছি, আর ওইদিকে একটু পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে শিম আলু কুমড়ো সব কেটে রেখেছি, সেগুলো একসাথে দিয়ে ভেজে নেব। এরকম দুটো কড়াইতে রান্না করলে কিন্তু রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু তখন আমার নিজেকে সম্পূর্ণ সব্যসাচী বলে মনে হয়। মনে হয় যে দুটো হাতই আমার একসাথে চলছে, মানে কোনটায় নুন দিলাম কোনটায় হলুদ দিলাম নিজেই আর কি ভুলে যাই। কিন্তু দুটো কড়াই একসাথে বসালে সত্যি রান্না খুব তাড়াতাড়ি হয়। কিন্তু আরও একটা জ্বালা, আমার যে বাসন মাজার কোনো লোক নেই, সেই বাসনটা আমাকেই মাজতে হবে। তো যখনই ভাবি দুটো কড়াইকে একসাথে ডলতে হবে, তো তখনই জানি আমার মাথায় বাজ ভেঙে পড়ে, বিশ্বাস করো। আর যেহেতু আমার হাতে একটু প্রবলেম চলে এসেছে, তো এখন তো সত্যি বলতে খুব কষ্ট হয়। কিন্তু ওই যে সকালে লুচি করেছিলাম বলে কড়াইটাতে তেল ছিল, তো সেই জন্যই ছোটো কড়াইতে মাছের ঝালটা করে নিচ্ছি। আর ওই যে ভাজাটা দেখতে পাচ্ছ, অতটা ভাজা এই কড়াইতে ধরতো না, তো সেই জন্য আবার বড় কড়াইটা নামিয়ে ভাজাটাও ভেজে নিচ্ছি ওই পাশে। তো এইভাবেই আর কি সারাটা দিনের কাজকর্ম আমার চলতে থাকে। কোনো সময় এটা কোনো সময় ওটা করতে করতে আর কি সারাদিনের কাজকর্ম কখন যে কোথা থেকে শুরু হয় শেষ হয় সত্যি নিজেও এক এক সময় খেয়াল করে উঠতে পারি না। আর এখন তো আরোই কুলকিনারা পাই না, যখনই একটু বিশ্রাম পাই তখন ওই যে তোমাদেরকে সময় দিতে হয়, তোমাদের কাছে আমার নিজের যে লাইফটা সেটাকে যে তুলে ধরতে গেলে সমস্ত রকম কাজকর্মগুলো করতে হয়, তো সেইগুলো করতে করতে আরও সময় চলে যায়। সেটা করতে করতে আবার যে কখন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যায়, তারপরে রাত্রি হয়ে যায়, সেটাও খেয়াল করে উঠতে পারি না। সত্যি এক এক সময় খুব একঘেয়েমি লাগে। তো সেই জন্যই যখন একটু সুযোগ পাই না ঘুরতে যেতে কিংবা একটু বেরোতে, তখন কিন্তু খুব ভালো লাগে।
চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবারে ফাইনাল লুকটা, কি কি রান্না করলাম। আরে ওঠ তো। তো এই যে এই হচ্ছে মাছের ঝালটা, এই দেখো এই হচ্ছে মাছের ঝালটা। আর এখানে আছে হচ্ছে এই যে শিম কুমড়ো আলু সব দিয়ে যে ভাজাটা করেছি সেটা। আর এটা ওপর থেকে মা একটু চুনো মাছের ঝাল করেছে সেটা দিয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার হারিম দারিম।
তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার মতো বাজে, এখন বেরোচ্ছি মেয়েকে আনতে। মেয়েকে সাধারণত কর্তামশাই এখন দিয়ে আসা নিয়ে আসা করে, খুব একটা আমার বেরোনো হয় না। কিন্তু ওই যে আজকে যে টিচারের সাথে কথা বলতে হবে সেই কাজটা তো আর কর্তামশাই দ্বারা হবে না, সে তার জন্য আমাকেই যেতে হবে। তো চললাম এখন মেয়ের কোচিংয়ে। সেখানে গিয়ে আজকে স্যারদের বলতে হবে যে মেয়ে যে থাকবে না কটা দিন, তো কি পড়া হয়েছে না হয়েছে, সামনে বিভিন্ন রকমের এক্সাম আছে, তো আগে পিছে কি দেওয়া যাবে না যাবে সেগুলোরই কথা বলতে একটু যাব। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি না, বিশ্বাস করো কি যে ঠান্ডা লাগে এখানে।
ওই যে ওইটা কথা।
আরে যখনই ও মোবাইল খুলবে, যখনই মোবাইল খুলবে ঠিক আছে।
ও তো বলছে দিদি আমি বানাবো কি, হেসে গড়াগড়ি খাচ্ছে।
না না, আমার মা এখন ভয় পায়, মা খালি বিশ্বাস করে
এখনই দরকার ছিল। গল্প সবে জমে উঠছে।
না আমার মা আমার মা এখন রীতিমতো আমাকে ভয় পায়, বলে মোবাইলটা নিয়ে রাত দিন ঘোরাঘুরি, কোন অবস্থায় কখন কি ঠিক ঠিকানা নেই,
হ্যাঁ সত্যি, আমি তো মাল বুঝিনি যে তোর এরকম ভিডিও চলছে, আমি চ্যাট করে এরকম করে এখন খুললেই একেবারে।
হ্যাঁ ঠিক আছে।
সাবধানে থাকতে হবে আর কি। যাস একদিন দেখিয়ে দেবো, ইজি জিনিস, ওটা কোনো ব্যাপার না, একদম সোজা।
পরীক্ষা হোক তারপর, ওটা পরীক্ষা, তাই তো আমি আমি একবারে বলেছি পরীক্ষা না, আর দেখ আমাকেই করছে।
পরীক্ষা দিতে হোক।
এই মারিয়া, যা, Tata tata.
যা। তো দেখো কর্তামশাই আবার কি নিয়ে এসছে।
না। হুম।
খাই না।
শীতকাল আসলেই সুগারটা হাই হয়ে যায় এমনিতেই, আর বর চায় যে সুগারটা হাই হোক আর তাড়াতাড়ি বিদায় নি।
দে তুই।
মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, তবে শীতকাল আসলে সত্যি মিষ্টি খুব ভালো লাগে, কারণ প্রতিটা মিষ্টি যে নলেন গুড়ের হয়, আর সেটা কর্তামশাই খুব ভালোভাবেই জানে। তো শীতকাল আসলেই ও মাঝে সাঝে এই মিষ্টিগুলো নিয়ে আসবে আর আমি খাই। আর সত্যি বলতে কি আমার মার সুগার আছে তো, তো কম বেশি ছোঁয়া তো আমারও আছে, তো সেই আর কি কর্তামশাইয়ের সাথে ইয়ার্কি মারছিলাম।
সকালে বলেছি, এখন এনেছে। আজকে খুশি তাই মিষ্টি খাওয়াচ্ছে আমাদেরকে।